করার রুটু করা আমার তো ভালো লাগে। দিবার ধরে ফোন দে, দিবার ধরে খাওয়া মাথা ছোকলা ফেলান তাহলে খাওয়া যাবে। এটা দিয়েছেন কাকা শ্বশুর দেওয়া বলিস না তাহলে তুমি তাও বলিস তাও পাঁচ তাহলে
এই কি বলে উনি অর্ডার দিয়ে গেছে, আইনে দিয়ে না রে।
আমার আর বস খাওয়া দেয়
আই রে আল্লাহ,
লেখাপড়া করো না তুমি? কোন ক্লাস? কোন স্কুল? সালামু আলাইকুম।
কাকা কি ছবি তুলিচ্ছে নাকি?
ছবি তুলিচ্ছি।
বড় পেটে রুটি পাওয়া যায় কোথায়? আস্তে আস্তে হাত পাত করে ভাই
ওই পাতলা তেল দেওয়া বেশি পাতলা।
পানি তোলো।
তেল বাড়ে।
দিন হলেও অসুবিধা হয় না, কিন্তু আমি বেশি আসি
একজন করে খেলে থাকে
না, তিনজন তাই দুজন তেল দেয়।
আলু ছানা দাও, মুড়ি ছানা
বাদ দিয়ে যাবেন?
যেমনই।
হ্যাঁ, মুড়ি বাদ দিয়ে যাবেন?
দেন না, মুড়ি ছানা মুড়ি ভাজা দেন।
না এর মধ্যে তো
ওগুলো বিক্রি হবে, বিক্রি হবে ওগুলো।
লাইভ দেখতো মামা, আমার দাঁতও কমা গেছে। এ মুড়ি আছে, মুড়ি লাগবে নাকি? মুড়ি মুড়ি বন্ধু হার্ডওয়্যার পক্ষে থেকে মুড়ি ফ্রি, মাত্র মুড়ি ফ্রি। কলা আছে, সঙ্গে কলা আছে, আপনারা নিতে আসতে পারেন। অনেক সুন্দর ব্যবহার, এই দোকানের সার্ভিসটা অনেক সুন্দর। 24 ঘন্টা খোলা আছে, আপনারা সবাই চলে আসেন। নিয়মিত খোলা, কোনো দুর্ব্যবহার পাবেন না, অবৈধ মাল পাবেন না। সুন্দর পরিবেশে খাওয়া দাওয়া, রুটির ব্যবস্থা আছে। একটু ক্যামেরাটা ঘুরন্ত মামা, রুটি রুটি
ভাই রুটি কেমন খেতে, কেমন ভাই?
আমি নিজ মুখে খাচ্ছি ভাই, আলহামদুলিল্লাহ।
রুটির স্বাদ কেমন?
আর সেই সুন্দর।
সেই স্বাদ।
ভর্তা, বাদাম ভর্তা বলে
আর সব ভাত তো ভালো। দাদা ভাই
কিনলে খাইটি রে, কিনলে খাইটি রে, কিনলে খাইটি।
রুটি খান।
এ সব খাচ্ছে আমার আমাকে কে বা কথা তোমার শহরের সাথে তো আমার মোলাকাত করে না, এটা তো ঠিক নাই বাবা। তুমি কি চাচ্ছ তোমার সংসারে ভেজাল লাগাও? হ্যাঁ, তোমার সাথে কথা আছে, আমার শাশুড়ি হলে মোলাকাত করা যায় না বাবা। রুটি খাবো না,
আগে আসেন, লাইভ তখন হতিছে।
খাবো না।
আমাদের এখানে সব জাতের গ্যাস পাওয়া যায়, চেঞ্জ এক্সচেঞ্জ, যে কোনো বোতল দিয়ে আপনারা গ্যাস নিতে পারতেছেন।
ওই পাশে, ওই পাশে।
মোকামতলা ওভার ব্রিজের নিচে বন্ধু হার্ডওয়্যার এবং বন্ধু স্টোর।
আমি এই যে তলা তলা
মোহাম্মদ প্রোপাইটার উজ্জ্বল হোসেন, আমি তার ভাগ্নে বলতেছি।
আচ্ছা আচ্ছা
দিন রাত 24 ঘন্টা আপনাদের সেবায় আমরা নিয়োজিত। যে কোনো সময় আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। আমার মামা যদি বাসায়ও যায়, আপনারা আসে খোঁজ নেবেন যে দোকানটা খোলা না বন্ধ। শুধু জনগণের জন্য আমরা এখানে বসছি, এখানে সব সময় আমরা থাকি।
ঠিকানা দিয়ে আবার বিয়ে পূর্ব পাশে
হ্যাঁ বলছি, এখানে মোকামতলা জয়পুর রাস্তার মোড় ওভার ব্রিজের নিচে বাড়ির একটা সংসারের সবকিছু অল এভরিথিং পাওয়া যায়, শুধু অবৈধ বাদ দিয়ে। আপনারা সবাই চলে আসবেন। মামা এই যে সিলিন্ডার গুলো দেখান, ওই তো আমার চাচু আছে ওই পাশে।
আমার খবরে নাকি বউ পাওয়া যায়, বউ লাগলে তো আমার
আগে দেখান, আমার চাচু আছে।
তোর লাইফটাই শেষ হলো, তোর 24 বছর পর
তোকে আশা দিয়ে দিয়ে তো বরবাদ করে ফেলে দিল।
হ্যাঁ তাই তো করছে। 24 বছর আশা দিয়ে কেমন
বেটি আমার সমস্যা হবি।
ক্ষয় হয়ে যাবি, 100 ক্ষয় হয়ে গেলে পূরণ করে দেবো।
ভুলে যা, ভুলে যা।
আসেন। হ্যাঁ বন্ধু হার্ডওয়্যার, কি অবস্থা আপনাদের এখানে?
আলহামদুলিল্লাহ ভাই, সবই পাওয়া যায়।
কি পাওয়া যায়? হ্যাঁ
বউ পাবেন না কেন, বউও পাওয়া যাবে।
তাহলে নিয়ে আসেন, বিয়ে শাদী এখনো করিনি, তাহলে হয়ে যাক।
আমরা একটা এজেন্সি খুলবো, বন্ধু ফটক এজেন্সি, বুঝছেন? সেখানে বউ পাওয়া যাবে ইনশাল্লাহ, ভবিষ্যতে আশা করা যায়।
যাও, ওরা পান খাই, যাও মেলা খাটে নিলে পান দাও ওরা।
এটা কে?
আমি আলে কি তোমাকে করতে মন যায়? আমার ডিউটি আছে আজকে, আমি তো এখন তোমাদের কথা শুনবো না। আমি এখন ঘুরতেও পারি, ঘুমাতেও পারি, বেড়াতেও পারি। আগে নাইট করতো আমার রে ভাই, কোনো দোষে আছে আজ আমার? না না, 10টার থেকে আমার ডিউটি, 9টার থেকে মামার
2 ঘন্টা ঘুম পা।
মুড়ি ঘুম ধরবি রে তুই খবর চাচ্ছিস। আমার তো ঘর তো ঘুমই না, আমি ঘুম হারাচ্ছি, টাকার দরকার। তার এদিকে আসো।
দোস্ত ভিডিওর জন্য কলা খেলেচ্ছে তাই না? ভিডিও করলে অসুবিধা নেই, কলা খেয়ে পারতাম। যারা ভিডিও দেখে আসবেন তারাই কলা খেতে পারবেন।
দোস্ত কলা খেতে কেমন?
টক ভালো না।
ওটা কোনো কথা হলো ভাই? কলা কখনো টক টক হয়?
জানি না, কাস্টমার যা অভিযোগ দিবে এখন আমার কিছু করার না। তবে ওটা ফরেন্সিক রিপোর্টে পাঠান লাগবে, তবে ওটা ঢাকায়
আরে ভাই কলা পাকা বসে হলে কি টক হবে লাগে?
কলা কখনো টক হয়?
ঢাকায় পাঠায়, ওটা মেডিকেলে পাঠায়, ওটা রিপোর্ট কি আসে। টকটা মিষ্টি দেখা হোক।
টক এটা।
আব্বা, এই এই চুপ, তোমার তো এই পানিটা ফেলে না, ভরে দাও তো এটা।
কলা খান।
গ্যাস নিয়ে যাচ্ছে, গ্যাসের ভিডিওটা দেখা। নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
চলে যাবেন। ওস্তাদের উপকার করে সেরা কলা খায়। হ্যাঁ,
খাও খাও।
না না, আমি তো খাও, তুমি খাও।
কেটে দেওয়া কিন্তু এটাই কেটে দেওয়া না। আমি ইউটিউবে কোনোদিন লাইভে আসিনি।
জানি না তো।
আজকে দিনে তো আপনি খাদ্য না
না, এটাই আমার, এটাই।
5 টাকা দিয়ে দাও। বুঝতে পারলাম না।
আমরা খাবো।